ঘরের যে ওয়ালটিতে আমরা থ্রিডি wallpaper লাগাবো, প্রথমে সম্পূর্ণ ওয়ালটিতে খুব ভালোভাবে আইকা গাম লাগানো হবে। আইকা গাম লাগানোর পর যে ওয়ালপেপারটি লাগাবো সেই ওয়ালপেপারটির পিছনে খুব ভালোভাবে আইকা গাম লাগাবো। সবশেষে যে ওয়ালপেপারটিতে আইকা গাম লাগানো হয়েছে সেই ওয়ালপেপারটি ওয়ালে লাগানো হবে। দর্শক, বলে রাখি, আমাদের থ্রিডি ওয়ালপেপারগুলোই আপনি দশ বছরের কালার গ্যারান্টি পাবেন। এগুলো ফেব্রিক্সের তৈরি, আপনি টেনে ছিঁড়তে পারবেন না। আমাদের থ্রিডি ওয়ালপেপারগুলো একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আপনি আপনার পছন্দ মতন ডিজাইন দিয়ে আপনার ওয়ালের সম্পূর্ণ সাইজ অনুযায়ী আমাদের থ্রিডি ওয়ালপেপারগুলো লাগাতে পারবেন। দর্শক, থ্রিডি রোল পেপার এবং আমাদের থ্রিডি ওয়ালপেপারের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো আমাদের ওয়ালপেপারগুলোই কোনো জোড়া থাকবে না। আপনার ওয়ালে যদি জানালা থাকে সে জায়গাটা ফাঁকা রেখে আমরা আমাদের থ্রিডি ওয়ালপেপারগুলো প্রিন্ট করব। দর্শক, আমাদের এরকম থ্রিডি ওয়ালপেপারের অসংখ্য ডিজাইন রয়েছে। আপনি আমাদের ঢাকা অফিসে এসে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারের মাধ্যমে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবেন। এছাড়া যদি আপনি ক্যাটালগ বই থেকে ডিজাইন দেখতে চান তাহলে আমাদের কর্মীরা আপনার বাসায় ক্যাটালগ বই নিয়ে যাবে। দর্শক, শুধু আমরা থ্রিডি wallpaper না, আমরা থ্রিডি সিলিংয়েরও কাজ করে থাকি। আমাদের থ্রিডি সিলিংগুলোও একশো চল্লিশ টাকা স্কোয়ার ফুট। এছাড়াও আপনি যদি আপনার বাথরুম বা ঘরের যে কোনো মেঝেতে থ্রিডি ইপক্সি ফ্লোর করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের থ্রিডি ইপক্সি ফ্লোরগুলো চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট। এগুলো আপনি টাইলসের বিকল্প হিসেবে আপনার ঘরের মেঝে কিংবা বারান্দা মেঝে কিংবা বাথরুমের মেঝেতে ব্যবহার করতে পারবেন। এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন।